কাশ্মীর একটি লড়াই, একটি কান্নার নাম। বরফ ঢাকা পাহাড় চূড়া, নদীর নিচে ব্যথা, কাশ্মীর কাঁদে নীরবে, শোনে না কেউ কথা। স্বর্গ ছিল একদিন রঙিন ফুলে ভরা, আজ সে জর্জর কাটা গুলি রক্তধারা। ৪৭-এ ভাগ হলো দেশ, ভাগ হলো মন, কাশ্মীর পড়ল মাঝখানে, শুরু হলো যতক্ষণ। ভারত বলে আমার অংশ, পাকিস্তান দাবি করে, সেই দাবিতেই পুড়ে গেল শতগ্রাম আধারে। শিশুর হাতে বই নয়, বন্দুক আজ ভার, মায়েরা খোঁজে সন্তান, ফেরে না যারা আর। সেনার ছায়া ঘন ঘন, চোখে শঙ্কার রেখা, শান্তি যেন স্বপ্ন এক, ভাঙে প্রতিটি দেখা। রাজনীতি খেলছে খেলা, ভূখণ্ড এক তাস, কিন্তু মানুষ তাদের জীবনে কেবল নীরব বিশ্বাস। কাশ্মীর চায় না রণ, চায় না পতাকা দুই, চায় শুধু একটু শান্তি, একটু ভালোবাসার ছুঁই।